হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই মাস্টার সিলিন্ডারের কাজ কি এবং এই মাস্টার সিলিন্ডার দিয়ে কি, এই মাস্টার সিলিন্ডারটা কি প্রয়োজন। এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। এই মাস্টার সিলিন্ডারটা হচ্ছে আপনার cng গাড়ির ব্রেকের মাস্টার সিলিন্ডার। এই ধরনের মাস্টার সিলিন্ডার প্রত্যেকটা গাড়িতে আছে, এক এক গাড়িতে এক এক কাজের এই জিনিসটা আছে, কিন্তু cng গাড়ির ক্ষেত্রে এটা হচ্ছে ব্রেকের মাস্টার সিলিন্ডার। তো এই মাস্টার সিলিন্ডারের যখন ভিতরে একটু করে খেয়ে যাবে তখন আপনার উপর দিয়ে ব্রেক অয়েল উঠে। এই মাস্টার সিলিন্ডারের ভিতরে চারটা পকেট আছে, এর ভিতরে চারটা পকেট আছে, দুইটা পিস্টন আছে, দুইটা স্প্রিং আছে। ওই বকেটগুলো যখন ফুলে যায় তখন বকেটগুলো প্রেসার হয় না, যখন প্রেসার হয় না তখন আমাদের গাড়িটা ব্রেক হয় না। এবং কি যে গাড়িগুলোর ক্লাচের কাজে লাগানো আছে ওই গাড়িগুলোর ক্লাচ হয় না, এর ভিতরে বকেটগুলো ফুলে গেলে। এবং কি অনেক সময় ভিতরে স্প্রিং একদম নিচে যে স্প্রিংটা আছে স্প্রিংটা ভেঙে যায়, এটা ভেঙে গেল আপনার প্রেসারটা হবে না। আপনি ব্রেক মারার সাথে সাথে উপরেরটা ব্রেক মারার সাথে সাথে উপরেরটা নেমে নিচে ঠাস করে একটা আওয়াজ করে, একদম নিচে চলে যায় ব্রেকটা, কিন্তু প্রেসার হয় না। তাহলে ওই প্রেসারটা যদি একদম নিচে চলে যায়, একদম নিচের পিস্টনে যদি বেজে যায়, তাহলে মনে করবেন আপনার নিচের পিস্টনটা আটকে গেছে, বকেট ফুলে গেছে, না হয় স্প্রিংটা ভেঙে গেছে। এই মাস্টার সিলিন্ডার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এই মাস্টার সিলিন্ডারের সামান্য চারটা বকেটের কারণে আমাদের গোটা গাড়িটা কন্ট্রোল হয়। আমাদের গাড়িটা যে কোনো মুহূর্তে ব্রেক ছাড়া কিন্তু গাড়িটা চালানো যায় না। এই মাস্টার সিলিন্ডারের পিস্টন আটকে গেলে যে কোনো মুহূর্তে আমাদের যে কোনো দুর্ঘটনা হতে পারে। তো এই মাস্টার সিলিন্ডারের মধ্যে আমরা সতর্ক থাকতে পারবো কিভাবে? এই মাস্টার সিলিন্ডারের এইখানে যখন স্প্যান্ডাল থাকবে ওই স্প্যান্ডাল দিয়ে ব্রেক হয় আমাদের। আমরা যখন ব্রেক মারবো তখন পুরোপুরি ব্রেক চলে যাওয়ার আগে আপনার গাড়ির প্রেশারটা কমে যাবে অথবা পিস্টনটা একটু আটকে যাবে। যখন আপনার ব্রেকের প্রেশারটা কমে যাবে তখনই মনে করবেন আপনার এই মাস্টার সিলিন্ডারের ভিতরে হয় বকেটগুলো খুলে গেছে, না হয় স্প্রিংগুলো হার্ট কমে গেছে অথবা ভেঙে গেছে। তখন আপনি কি করবেন, একটু আলসি করলেই তো মারাত্মক ক্ষতি, সামান্য আলসির কারণে আমাদের মারাত্মক ক্ষতি হয়ে বসে থাকে।
তো আমরা আলসি না করে এই মাস্টার সিলিন্ডারের বকেটগুলো খুলে চেক করে ফেলি এবং কি বকেটগুলো ফেলে দিই, তাহলে আমাদের আর কোনো টেনশন থাকবে না, আর কোনো রিস্ক জিনিসটা থাকবে না। এই মাস্টার সিলিন্ডার প্রেশার যখন কমে যাবে তখন আমরা ওই বকেটগুলো ফেলে দিই। এই মাস্টার সিলিন্ডারগুলো ভিতরে যখন খাওয়া থাকে তখন কিন্তু আপনার কাছে ওভার বকেট লাগাতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই মাস্টার সিলিন্ডারের কাজ কি এবং গুরুত্বপূর্ণ কি এটা জানতে পেরেছেন এবং কি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।